নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি দারুণ সুস্বাদু ও প্রোটিনে ভরপুর সম্পূর্ণ নিরামিষ সয়াবিন মুইঠার রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপি পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, তার সাথে রয়েছে স্বাস্থ্যগুণে ভরপুর। তো দেখুন, প্রথমে এক বাটি সয়াবিন আমি গরম জলে সিদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা সেদ্ধ করার পর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে গরম ভাবটা কেটে যায়। এরপর সয়াবিনের জলটাকে ভালোভাবে চেপে নিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর সয়াবিনটাকে মিক্সিতে দিয়ে একটু মিক্সিতে চালিয়ে নিলে খুব সহজেই কিন্তু সয়াবিনের কিমা রেডি হয়ে যাবে। একদম মিহি করে বাটার দরকার নেই, দেখুন এরকম একটু দানা দানা থাকবে, ঠিক এইভাবে সয়াবিনটাকে বেটে নিতে হবে। এরপর তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়েছি বেসন, আর দিলাম 1 টেবিল চামচ মতো গ্রেট করে রাখা আদা আর একটুখানি ধনে পাতা কুচি। এরপর সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর বেসনটা যেরকম লাগবে সেই বুঝে দিয়ে দেবেন, তবে জলটা যদি সয়াবিনের ভালো করে চেপে তারপর যদি সয়াবিনটাকে পেস্ট করা হয় তাহলে কিন্তু বেসন খুব বেশি লাগবে না। এই যে দেখুন, ঠিক এইভাবে মুইঠার আকারে সমস্ত সয়াবিন মুইঠাগুলোকে রেডি করে নিয়েছি। এরপর সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নেব, তাহলে ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর প্রথমে দুটো দিয়েই ভাজলাম, প্রথমে একসাথে অনেকগুলো দিলাম না। যদি মনে হয় প্রথমে দুটো একটা দিয়ে ভেজে নেওয়ার পর যদি মনে হয় যে ভেঙে যাচ্ছে, তখন আর একটুখানি বেসন দিয়ে মেখে নিলেই হবে। তবে আমার কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। সমস্ত সয়াবিন মুইঠাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটুখানি আলু ও লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। আলুগুলোকে একটু এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিলাম। তেলটা অনেকটা বেশি রয়েছে তাই কিছুটা তেল কমিয়ে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়েছি চিনি, গোটা জিরে, তেজপাতা আর আদা বাটা। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা টমেটো দিয়েছি, সাথে একটু লবণও দিলাম। টমেটো নরম হয়ে গেলে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনি যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই বুঝে জলটা দিয়ে দেবেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। আলুটা সেদ্ধ হতে হতে আমি এক টুকরো দারচিনি আর একটা এলাচ ছিলে একটু জল দিয়ে বেটে নিচ্ছি। তবে আপনারা প্যাকেটের গুঁড়ো গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, গরম মশলা বাটা হয়ে গেছে। ততক্ষণে দেখুন আলুও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর যে সয়াবিনের মুইঠাগুলো ভেজে রেখেছিলাম সেই মুইঠাগুলো দিয়ে দিলাম। আর এই মুইঠাগুলো শুধু মুখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। আর এই যে এরপর দিয়ে দিচ্ছি সব শেষে নামাবার আগে ধনে পাতা কুচি আর যে গরম মশলাটা বেটে রাখলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ব্যাস, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর সয়াবিনের মুইঠা। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।